এলাকা আহলুল হাদিস হওয়ার কারণে আমরা যে আমাদের যে বিদাতি ভাইরা আহলুল হাদিস বাদ দিয়ে কি কি আমল করছে, হ্যাঁ সেগুলি দেখতে পাই না। আর আমাদের আলেম ওলামাও সেভাবে বেচারারা বলে না, খুব কম বলছেন, কিন্তু যেহেতু এ সব জিনিস পাওয়া যায় না তার কারণে জিনিসটা মিস্টেক হয়ে যায়, হ্যাঁ মিশ্রিত হয়ে যায়। আমরা সুন্নাত এবং বিদআতে হ্যাঁ আলাদা করতে পারি না, তার কারণে সব হয়ে থাকে। এক্ষুনি বলছিলাম যে সুন্নাত এবং বিদআতের মধ্যে পার্থক্য এই যে যেসব কর্ম আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে করতে বলেন, যদি আমরা সেগুলি করি সেগুলি হচ্ছে বিদআত, সেগুলি হচ্ছে বিদআত। ইবাদত যে আমি করছি, মানুষ একটা শিরকটা ছেড়ে দিতে পারে, কিন্তু বিদআত এমন জিনিস সে ব্যক্তি ছাড়তে পারে না। কেননা সে তো বলছে এটা ভালো আমল, ভালো কাজ, হ্যাঁ কেন ছাড়বো? সেটা ভালো হওয়ার কারণে, ভালো মনে হওয়ার কারণে সে ব্যক্তি ছাড়তে পারে না। কিন্তু বিদআত এমন মারাত্মক যে বিদআত সেই আমল আমরা সেটাকে ভালো মনে করি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেই মানুষের সংখ্যা দেখবেন না যে কে বেশি আমল করবে। একটি হচ্ছে ইখলাস আর আরেকটা হচ্ছে আর আরেকটা হচ্ছে কি মোতাবাকাতুর রাসূল। ইখলাস বলতে কি? আপনি সালাত পড়লেন, এখন এশার সালাত কার উদ্দেশ্যে? যেখানে আলেম ওলামার আছে তারই কারণে আমাকে তুচ্ছ মনে করবে, নামাজ না পড়লে আমাকে বেনামাজি মনে করবে। যদি আপনার এই নিয়ত থাকে যে আপনি লোক দেখার নামাজ পড়লেন, রিয়াকারি করলেন, আপনার এই সালাত আপনাকে সেই কিয়ামতের মাঠে আর জান্নাত নিয়ে যাবে না, বরং সালাত আদায় করা সত্ত্বেও এই সালাত আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। কেন? যে আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য নামাজ পড়লেন না, বরং এই আলেমটিকে খুশি করার জন্য তাদের ভয়ে মনে হচ্ছে আপনি নামাজ পড়লেন, ওই কারণে আপনাকে সেই জাহান্নাম নিয়ে যাবে। আরেকটা হচ্ছে কি মোতাবাকাতুর রাসূল। এক্ষুনি বলছিলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এবং আপনাকে যেভাবে ইবাদত করতে বলেছেন সেইভাবে আপনাকে এবং আমাকে ইবাদত করতে হবে। যদি আপনি সালাত যে পড়লে, বললাম মাগরিবের সালাত তিন রাকাত, যে আপনি চার রাকাত পড়েন, আপনার কিন্তু সেই আমল কাবিল কবুল, সেই সালাত হবে না। আপনাকে ইখলাস এবং মোতাবাকাতুর রাসূল আপনার মধ্যে থাকতেই হবে, নচেত সেই আমল সেই কাজ বিদআত হয়ে যাবে। ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেকটি বিদআত, প্রত্যেকটি যেটা নতুন জিনিস, হ্যাঁ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মারা গেছেন তারপরে হ্যাঁ যেটা আদেশ করেছেন, যদি আপনি তার চাইতে বেশি আমল করেন, সেই আমল যদি আপনি করে থাকেন, সেই ব্যক্তি সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন সে ব্যক্তি আমার দলভুক্ত নয়, সে ব্যক্তি আমার দলভুক্ত নয়। সে তিনজন ব্যক্তি সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে এসে জিজ্ঞেস করেছিলেন, আচ্ছা বলুন তো যে আমাদের নবী কিভাবে আমল করে একটু বলুন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা বলেছিলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেন, রাত্রে কখনো ঘুমান, আবার রাত্রে কখনো জেগে তাহাজ্জুদ পড়েন, সালাত পড়েন, কোরআন তেলাওয়াত করেন, দিনে রোজা রাখেন, আবার কখনো রোজা ছেড়ে দেন, আর বিয়ে শাদী করেছেন আলহামদুলিল্লাহ। তখন আরো সেই সাহাবীরা বলেছিলেন যে নবী তো জান্নাত যাওয়ার খুশখবরি দেওয়া রয়েছে, আগে এবং পিছের গুনাহ তো মাফ হয়ে গেছে, যদি এতগুলো এই কম আমল করেন তাহলে শুনি জান্নাত পাবেন, কিন্তু আমরা তো চলতে ফিরতে উঠতে বসতে গুনাহই করছি। তো তাদের মধ্যে একজন সাহাবী বলেছিলেন, আমি আসুমুল লাইল ইয়ানি কুল্লাহ, আমি পুরো রাত্রি কি করব, ইবাদত করব, তাহাজ্জুদ পড়ব, কোরআন তেলাওয়াত করব। ওয়া আসুমুদ দাহর, আমি কি করব, পুরো দিন কোনোদিন আমি রোজা ছাড়বো না, আমি রোজাই রাখবো। আর একজন ব্যক্তি বলেছিলেন কি, ওয়া আনা লা আতাজাওয়াজুন নিসা, আমি কোনো মেয়েকে বিয়ে করব না, বিয়ে করলে অসুবিধা, ঝামেলা বাড়বে, বাজার করতে হবে, আর অন্যান্য জিনিস করব। সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইসব কথা শুনে গিয়েছিলেন। তখন তিনি বলেছেন, আচ্ছা তোমরা কি এসবগুলি কথা বলছো? ওয়া আনা আখশাকুম ওয়া আতকাকুম, আমি তোমাদের চাইতে আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি ভয় করনেওয়ালা, আমি তোমাদের চাইতে বেশি মুত্তাকি, বেশি পরহেজগার, তা সত্ত্বেও আমি কি করি, পুরো রাত্রি জাগি না, সবার প্রত্যেকদিন আমি রোজা রাখি না, আর আমি তো বিয়ে শাদী করেছি। আমার রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার সুন্নাত থেকে মুখ ফিরিয়ে নেবে, আমার কথাকে মানবে না, আমার কথা মোতাবেক আমল করবে না, সে ব্যক্তি আমার দলভুক্ত নয়। বুঝতে পারলেন? আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে পারলাম। এই যদি কোনো ব্যক্তি নিজের মনেকে বড় মনে করে, বেশি আমল করব, রাসূলের কথা শুনবো না, হ্যাঁ সাহাবীদের কথা শুনবো না, তাবেঈনদের কথা শুনবো না, তাহলে সেই ব্যক্তি এরকম বেশ বেকার, আমল কবুল হবে না। সে ব্যক্তি একটি ইবাদত করে পাঁচশো নামাজ পড়বে, পাঁচশো রাকাত, এই পাঁচশো রাকাত নামাজ পড়া সত্ত্বেও এই পাঁচশো রাকাত তাকে জাহান্নামে নিয়ে যাবে। আর আরেকজন ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মোতাবেক চললো, ইবাদত করলো, কম ইবাদত করলো, মাত্র একটি সাজদা করলো, কিন্তু সেই কোরআন এবং হাদিসের মোতাবেক করলো, সেই ব্যক্তি সেই সাজদাকে, সেই সাজদা সেই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাবে। প্রিয় বন্ধুরা আমার, হ্যাঁ আমরা এই যে দিন ইসলাম পেয়েছি, খুবই মনোনীত ধর্ম। আর যদি আমরা ইবাদত করার পরেও, নামাজ পড়ার পরেও যদি আমরা জাহান্নামে যাই, তা আমাদের মতো হতভাগা আর কে রয়েছে? এই শাবান মাস চলছে, শাবান মাস চলছে। আমাদের যারা বয়স্ক মা খালারা আমার, বয়স্ক বাবাজিরা আমার, তারা প্রশ্ন এখনো করেন, প্রত্যেক বছর প্রশ্ন। আর প্রত্যেক বছরে আলহামদুলিল্লাহ খুতবা হচ্ছে, জালসা জুলুস হচ্ছে, কিন্তু বাবাজিদের আমার মায়েদের আমার কানে কিন্তু কথা মনে হচ্ছে থাকে না, মনে থাকে না। তারা বারবার প্রত্যেক বছরে কি করে প্রশ্ন করে, আচ্ছা বাবা কখন শাবান মাসে রোজা রাখবো, এটা প্রশ্ন আসে। তার মানে কি, সে ব্যক্তি পনেরো তারিখে শাবান মাসে রোজা রাখবে। রোজা রাখে খারাপ কথা, খারাপ কাজ, খারাপ আমল না, কিন্তু যদি আপনি রোজা রাখা সত্ত্বেও সেই রোজা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, সেটা অবশ্যই খারাপ। যেটা প্রমাণ নেই যদি আপনি সেটা করেন, কিন্তু সেই আমলটা তো খারাপ নয়, তো সেই আমল করা সত্ত্বেও আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আপনাকে শিখতে হবে, জানতে হবে, জিজ্ঞেস করতে হবে এসব আলেম ওলামাদের কাছ থেকে। যে কোনো আমল করবেন, আমল করার আগে অবশ্যই আপনি জানার চেষ্টা করুন। ফেসবুকের জামানা, হোয়াটসঅ্যাপের জামানা, বড় বড় ওলামা আমাদের পাকুড় এলাকাতে রয়েছে, জিজ্ঞেস করার চেষ্টা করবেন যে আমি যে আমল করতে যাচ্ছি সেই আমলটি কেমন না কেমন নয়। প্রিয় শ্রোতা মণ্ডলী, সেই বলছিলাম যে পনেরো তারিখে রোজা সম্পর্কে যদি কেউ রেখে থাকেন আগামী বছর কেউ রাখবেন না, যদি কেউ রাখেননি আলহামদুলিল্লাহ সে বেঁচে গেছে। এই রমজান মাসের সংক্ষিপ্ত কথা বলছি তো সময় কম। এই রম এই শাবান মাসের রোজা সম্পর্কে একটি হাদিস পাওয়া যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি কি করতেন? রোজা রাখতেন, বেশি বেশি রোজা রাখতেন। কেন? একজন সাহাবী তিনি জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে দেখছি যে রমজান মাস বাদ দিয়ে অন্য কোনো মাসে এত বেশি রোজা রাখেন না, আপনি বেশি দেখছি শাবান মাসে রোজা রাখছেন। তখন সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন, ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম। হাদিসের টুকু এটা কি আমি এটা এমন শাহর, এমন এক মাস যেটা রজব এবং রমজান মাসের মধ্যস্থলে রয়েছে, আর এই মাসে পুরো বৎসরের আমলগুলি উঠানো হয়। আর আমি চাচ্ছি, আমি পছন্দ করছি যে এসবগুলি আমল হ্যাঁ কি অবস্থায় উঠুক, এই সাইম অবস্থায়, রোজা অবস্থায় উঠুক। তাহলে বোঝা গেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে কি করতেন? বেশি বেশি রোজা রাখতেন। আপনি বেশি যদি নবী সাল্লামের প্রেমী হন, ভালোবাসি হন, তাহলে আপনি বেশি বেশি করে রোজা রাখুন। খাস করে বিশেষ করে আপনি পনেরো তারিখে রোজা রাখবেন, যেটা কোনো হাদিস, জয়ীফ হাদিস সম্পর্কে বলা হয়েছে, হাদিস কোনো সেই হাদিস কোন থেকে কোনো প্রমাণ নাই, আপনি সেটা আমল করেন, সেটাই খুব বিদাত হয়ে যাবে। হ্যাঁ, একটা আছে, যদি কোনো ব্যক্তি আমল করেন প্রত্যেক মাসে তেরো চোদ্দ পনেরো তারিখে রোজা রাখেন, হ্যাঁ, যদি সেই তেরো চোদ্দ পনেরো রোজা রাখা অভ্যস্ত থাকেন, তাহলে সেই ব্যক্তি রোজা রাখতে পারেন। এরপরে আপনি খাস করে নামাজ পড়বেন, রোজা রাখবেন সেই পনেরো তারিখ মনে করে, তাহলে সেটা হবে কি বিদআত, সেটা হবে কি বিদআত। আমাদের এলাকাতে পাসপোর্ট পার্শ্ববর্তী এলাকাগুলো দেখবেন যে সেই মাসে কি করা হয়, জামাই ডাকে গো, জামাই ডাকে, মনে হয় যাদের বিয়ে শাদী হয়েছে ঈদের সময় ডাকে না, কিন্তু এই পনেরো তারিখে কি করা হয়, জামাই ডাকা হয়, হালুয়া খাওয়া হয়, আর আর অন্যান্য যে বাড়িগুলোকে পাক সাফ করা হয়, আর হালুয়া খাওয়া বলে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উহুদ যুদ্ধে দাঁত ভেঙে গেছিল, অসুবিধা হচ্ছিল, তারই কারণে কি করা হয়েছে, আল্লাহ রসুল হালুয়া খেয়েছিলেন, তারই কারণে আমরা হালুয়া খাচ্ছি। নবীর প্রেমিক, নবীর ভালোবাসা, কিন্তু সেই ব্যক্তি জানে না যে সত্যিকারের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কখন দাঁত ভাঙা হয়েছিল আর কখন হালুয়া খেয়েছিলেন, কোন হাদিসে প্রমাণ রয়েছে। একটি ছোট ক্লাব রয়েছে, মাত্র এক দু সেকেন্ডের রয়েছে, সেখানে বলা আছে যারা বেরিয়ে রয়েছে না, আমরা হালুয়া খাইতেই থাকবো, তোমরা রেওয়ায়ত এবং হাদিস খুঁজতে থাকো। নাউযুবিল্লাহি মিন যালিক। বলা উদ্দেশ্য এই যে তারা যে প্রমাণ দেয়, দলিল দেয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উহুদ যুদ্ধে দাঁত ভেঙেছিল, তার কারণে হালুয়া খেয়েছিলেন, আমরা তার কারণে হালুয়া খাই। কিন্তু সেই ব্যক্তি জানে না, যে ব্যক্তি আমল করে, যে ভাইয়েরা আমল করে মুসলিম হওয়া সত্ত্বেও, যে সেই উহুদ যুদ্ধ কখন ঘটিত হয়েছিল, হ্যাঁ কখন সেই হ্যাঁ হয়েছিল সেই উহুদ যুদ্ধ, আমরা সকলেই জানি যে শাওয়াল মাসে সেই উহুদ যুদ্ধ হয়েছিল। আর শাবান মাস, মতলব শাবান, রমাদান, তারপরে শাওয়াল। আর শাওয়াল মাসের কথা নিয়ে আসছে কি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভেঙেছিল, তারপরে আমরা হালুয়া খাচ্ছি। বলা উদ্দেশ্য এই ভাইয়েরা আমার, যে আমরা সুন্নাত এবং বিদআত পার্থক্য না করার কারণে আমরা সে বিদআত কাজ করে থাকি, হ্যাঁ বিদআত আমরা আমল করে থাকি, এবং তাওহীদ এবং শিরকের মধ্যে পার্থক্য না থাকার কারণে, না জানার কারণে আমরা শিরকে লিপ্ত হয়ে যাই। আর আমরা সকলে জানি যে আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহ মাফ করবে না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, যে আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহ বাদ দিয়ে সমস্ত গুনাহকে মাফ করে দিবেন, কিন্তু তওবা ছাড়া শিরকের গুনাহকে মাফ করবেন না। আরেকটা হচ্ছে কি, আমরা বেশিরভাগ মানুষ ইলম থেকে, শিক্ষা থেকে দূরে, তার কারণে আমরা পদদলিত, আমরা সেই লাঞ্ছিত, ঘৃণিত। হ্যাঁ, কিছু কিছু আমাদের এলাকাতে মানুষ রয়েছেন, যদি তাদেরকে তামবিহ করা হয়, ইসলাহ করার উদ্দেশ্যে বলা হয়, তো তারা বলে হ্যাঁ যে আমরা যেমন সে করি তোরা কি দরকার, আমরা হালাল হারাম সুন্নাত বিদআত যে করি কি দরকার তোদের বলা, আমরা সবই জানি। নাউযুবিল্লাহি মিন জালিক। আই আলেম ওলামারা না থাকলে তো সে মানুষ কি করে যে বেড়াতো আল্লাহ মালিক জানছে। প্রিয় মণ্ডলী, যেখানে শিক্ষা আছে হ্যাঁ সেখানে মানুষের সাহস সব কিছু রয়েছে, আর শিক্ষা যদি না থাকে তো মানুষ পাতা নেই কি করে যে বেড়াতো। বন্ধুরা আমার, শিক্ষা যারা শিক্ষিত হয়, যারা আলেম ওলামা হয়, হ্যাঁ তো আজকে মানুষ আলেম ওলামাদেরকে তুচ্ছ মনে করছে, কিন্তু আমার সেই ওমর বিন আব্দুল আজিজের কলকে আমরা সব সময় মনে রাখবো, একটা চেষ্টা করবেন। তিনি বলেছিলেন, পারো তো আলেম তৈরি হও, পারো তো আলেম তৈরি হও, না পারলে কমসে কম কি তালবে ইলম হও, না পারলে কমসে কম তালবে ইলম হও, কিংবা তাদেরকে ভালোবাসো, আলেম ওলামাদেরকে ভালোবাসো। যদি তা না পারো তাহলে সেই আলেম ওলামাদেরকে ঘৃণা মনে করিও না, তুচ্ছ মনে করিও না। তো বড় বড় সেই তাবেঈনেরা তারা সব কথা বলে গেছেন। হ্যাঁ, যদি আলেম ওলামা দিনের কথা না বলতো, এই মাদ্রাসাগুলো না থাকতো, মক্তবগুলি না থাকতো, ভাইরা আমার, আমরা ছেলেকে মানুষ করছি, হ্যাঁ ছেলে জন্ম দিচ্ছি, সুসন্তান তৈরি করুন। আর সুসন্তান তৈরি করতে গেলে সেই ছেলেকে আপনাকে কি করতে হবে, সেই শিক্ষায় শিক্ষিত করতে হবে। মক্তব, মসজিদ, মাদ্রাসা, একাডেমি আলহামদুলিল্লাহ আমাদের এলাকাতে অনেক রয়েছে, যেখানে আপনাকে ভালো মনে হয়, যেখানে ভালো শিক্ষা হচ্ছে সেগুলি খুঁজে পয়সা দিয়ে, হ্যাঁ পয়সা দিয়ে কম খান, কম খাবেন। যে আপনার হ্যাঁ মনে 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 ভাবছেন যে পাঁচশো টাকা খরচা হয়ে যাচ্ছে, হ্যাঁ আড়াইশো টাকা করুন, দুশো টাকা করুন, কিন্তু দুশো টাকা দিয়ে ছেলে মেয়েকে পড়ান। যদি আপনি না পড়েছেন না তো কমসে কম ছেলে মেয়েকে পড়ান। আপনি তো বুঝতে পারছেন যে না পড়ার কতটা কষ্ট, কতটা অসুবিধা।
অবশ্যই বুঝতে পারছেন। তাই আবেদন করব যে পাড়া এলাকাতে মাদ্রাসাগুলো হচ্ছে ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত, যখন সে ছেলে ছেড়ে থাকবে, তাই সেই ছোট ছোট মক্তবগুলো, ছোটগুলো মাদ্রাসাগুলো, একাডেমিগুলো যেখানে পড়াশোনা ভালো হচ্ছে, আপনি তাহকিক করে যাঞ্চ পড়তাল করে আপনি কি করবেন, ছেলে মেয়েকে দেন। হ্যাঁ, কম নিজের পয়সা খরচা হলেও সেগুলিকে পড়ার চেষ্টা করুন। আমি দোয়া করি এবং শুকরিয়া আদা করি আমাদের আব্দুল সামাদ ভাইয়ের, যে আমাদেরকে এসব মাহফিলে নিয়ে এসে কিছু দিনই কোরআন এবং হাদিসের কথা সুযোগ করে বলার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ যেন শেখের ভাইয়ের মনোকামনাকে পূরণ করেন এবং যে উদ্দেশ্যে মাদ্রাসা খুলেছেন তার উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করুন। আল্লাহ যেন তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা তো ঠিকই জি, নাকি? আপনি আপনার জমিতে ধান লাগাবেন, আমন ধান লাগাবেন না বাজার লাগাবেন, এটা আপনার ব্যাপার, আপনার ইচ্ছাতে করবেন। পুকুরে মাছ ছাড়বেন লহলা না মিড়কা, ওটা আপনার ব্যাপার। কিন্তু শরীয়তের কাজ যেটা করবেন ওইটাও আপনার মন মতন করবেন নাকি? শরীয়তের কাজ তো আল্লাহ আপনার মন মতন নেবেন না। শরীয়তের বাউন্ডারিতে যে কাজ পড়ে সেই কাজ হইতে হবে আল্লাহর মন মতো এবং রাসূলের মন মতো। আল্লাহ যেভাবে বলেছেন, রাসূল যেভাবে বলেছেন, ওইভাবে আপনার আমল, আপনার ইবাদত হলে আল্লাহ গ্রহণ করবেন, না হলে করবেন। বাকি বাগানে আপনি আমের গাছ লাগাবেন, ন্যাংড়া লাগাবেন না খিরসা লাগাবেন, ওইটা আপনার ব্যাপার, ওইটা শরীয়তের লেভেলে পড়ে। জমিতে চাষ দিবেন উত্তর দিক থেকে না দক্ষিণ দিক থেকে, ওইটা আপনার ব্যাপার। বাড়ি কোনমুখী দিবেন, উত্তরমুখী না দক্ষিণমুখী, ওইটা আপনার ব্যাপার। তো যাই হোক, সময় একবারে লাপা সময়, সাড়ে আটটা থেকে এসার পর আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে। মৌলানা সাহেবকে পঁয়ত্রিশ মিনিট দেওয়া হয়েছে। মৌলানা সোহেব সুলেমান সাহেব আসবেন, উনাকেও পঁয়ত্রিশ মিনিট দেওয়া হবে। শেষে বাঁচা খুচা দশ মিনিট সময় আমি নিব।
আসসালামু আলাইকুম।
তার ফাঁকে সাহেবকে একটু পাঁচ মিনিট অনুরোধ করে মৌলানা আবু তাহের সালাফি সাহেব না কি নাম, মসজিদের ইমাম, আপনাদেরই যোগ্য মানুষ, উনি পাঁচ মিনিট সময় নেবেন, বিশেষ কিছু দুটো কথা বলবেন, তারপরে পরে শেখ আসবে।
ওটা একটু ঠিক করে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। وقال النبي صلى الله عليه وسلم কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি সাহেব এবং আমার মঞ্চে উপবিষ্ট ওলামায়ে দ্বীন, সামনে বসে থাকা ছোট বড় স্নেহের প্রিয় দ্বীনি ইসলাম দরদি ভাতৃবৃন্দ, প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলমিনের জন্য, যেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কৃপায় তার বিশেষ মেহরবানিতে আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ ইসলামী সভায় আমরা উপস্থিত হতে পেরেছি। সেই শর্তে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের একটুকু শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরেই তার প্রেরিত রসুল নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের প্রতি আল্লাহর অসংখ্য দরুদ ও সালাম সন্তের ধারা বর্ষিত হোক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই সকল, আমি বিশেষ শ্রদ্ধেয় শেখকে সামনে রেখে আমি বক্তব্য দেওয়ার মতন আমি পরিস্থিতি নিয়ে আসিনি, কিন্তু এই মাহফিলটা এমনই একটা গুরুত্বপূর্ণ মাহফিল যেখানে আমি দুটি কথা বলার জন্য আমি সভাপতি সাহেবের কাছ থেকে একটু অনুমতি নিলাম। আমি বিশেষ কোনো বিষয়ের উপরে আলোচনা করব না, তবে আমাদের বর্তমান পরিস্থিতিতে যে জালসাগুলো হচ্ছে, এই জালসাকে কেন্দ্র করে আমি কয়েকটি কথা আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি বা আপনাদেরকে একটু বিচার দিচ্ছি, আপনারা বিচার করবেন ইনসাফ অনুসারে। তার আগে আমি একটা আয়াত পড়লাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে যা দেবে তা তোমরা নেও। আল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যা তোমাদেরকে দিয়েছেন, যা দিচ্ছেন, তোমরা তা গ্রহণ করো, তোমরা তা নেও। এবং যার থেকে তিনি নিষেধ করেছেন, যেটা করেননি, করার অনুমোদন দেননি, করতে বলেননি, নিজে করেননি, করার অনুমতি দেননি, সাহাবায়ে কিরামগণ করেননি, এমন কোনো আমাল, এমন কোনো কাজ তোমরা করো না। কিন্তু আজ কোন কথাটা বলবো আপনাকে, আমরা আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন কথাটা আমরা বাস্তব জীবনে আমরা বাস্তবায়ন করেছি। বর্তমান বলতে বড় দুঃখ লাগে, আমাদের আলেম সমাজ, আমাদের সমাজ, আমাদের পরিস্থিতি, আমাদের আহাল ও পরিবার, আমাদের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যেভাবে ধর্মকে বিকৃত করে ফেলেছে, আমার মনে হয় না আলেম সমাজ যতটা ধর্মকে বিকৃত করেছে এতটা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, দিনমজুরি মানুষ, পেট খেটা মানুষ এতটা দিনের ক্ষতি করেছে, ইসলামের ক্ষতি করেছে, এটা মনে হয় না, বলতে পারবো না। সবচাইতে যত ক্ষতি করেছে আলেম সমাজ, সব আলেমের কথা বলছি না, কিছু নামধারী পেশাধারী কিছু আলেম রয়েছে যারা ধর্মকে বিকৃত করে ফেলেছে। আজ এই জলসাকে দিনই সভার নাম করে এই জালসাগুলোকে আপনার কিনা এটা ব্যবসায় পরিণত করে ফেলেছে। ব্যবসায়ী যদি পরিণত না করা হয় তাহলে এই জালসার নাম করে বিভিন্ন রকমের আচার আচরণ ব্যবহার আদর্শ আমাদেরকে দেখানো হচ্ছে। যেই কোনো জায়গায় আপনার ছন্দ করে আপনার কালেকশন করা হয়, এখানে ছন্দের সাথে কথা বলে বা ছন্দ মিলিয়ে আপনার সুর করে ছন্দ দিয়ে বক্তব্য দেওয়া বা কালেকশন করা, এটা শরীয়ত কতটুকু সমর্থন করে? আজ বর্তমানে যেসব জালসাগুলো হচ্ছে, এই সব দিনই সভাগুলো, এই সব জালসাগুলো যেখানেই হয় মূলত একজন সভাপতি থাকেন। তো এই সভাপতির উপস্থিতিতে সভাপতির উপস্থিতিতে একজন বক্তা উল্টাপাল্টা কথা বলেন কি করে? একজন বক্তা যে উল্টাপাল্টা কথা বলেন, এর জন্য দায়ী কে? আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেক অভিভাবককে, প্রত্যেক গার্জেনকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, সে কতটুকু দায়িত্ব পালন করেছে। আজকের বক্তারা আজকের বক্তারা উল্টাপাল্টা ভাবে কথা বলে চলে যাচ্ছে। সামান্য গতকালকের কথা আপনাকে বলছি, গতকালকের কথা বলছি আপনাকে। বক্তা বক্তব্য দিতে গিয়ে, কালেকশন করতে গিয়ে তিনি জোর গলাতে বলছেন, যদি কারো বাড়িতে বিড়ির কামাই থাকে সেটাও দিয়ে যাও, যদি কারো বাড়িতে মদ বিক্রি করার কামাই থাকে সেটাও দিয়ে যাও, যদি কারো বাড়িতে আর কোনো অন্যায়ের কোনো উপকরণ থেকে থাকে, উপার্জন থেকে থাকে সেটাও মাদ্রাসায় দিয়ে যাও, সবটাই মাদ্রাসায় দেওয়া জায়েজ হবে। যে ধর্ম কি পাগল পেয়েছেন? মাদ্রাসায় আপনি যেভাবে ইনকাম করবেন, যেখান থেকে পারবেন মাদ্রাসায় দিয়ে দিবেন, আর সেই মাদ্রাসায় সেটা দেওয়া জায়েজ হয়ে যাবে। আর একজন সভাপতির উপস্থিতিতে একজন বক্তা এই কথা বলে যাচ্ছে, অথচ সেই সভাপতি একটা কথা বলছেন না। তাহলে বক্তারা উল্টাপাল্টা কথা বলে যাচ্ছেন, এটা মূলত সভাপতির উপস্থিতিতে বলে যাচ্ছেন। সেই সমস্ত সভাপতিদেরকে বয়কট করা উচিত, সেই সমস্ত সভাপতিদের কথা শোনা উচিত নয়। এদেরকে সমাজ থেকে বাহিষ্কার করতে হবে, বহিষ্কার করতে হবে, বয়কট করতে হবে। নইলে এইসব মেলা কৃত বদনা পূজা এগুলো বন্ধ করতে হবে আপনাকে। জি, সময় যেহেতু সাথ দিতে পারছে না, বলার হতো অনেক আছে কিন্তু বলতে পারছি না। বড় দুঃখের বিষয় যে আজকে মুসলিম সমাজ কোথায় এগিয়ে চলেছে, যেখানে জালসা হচ্ছে মেলা ছাড়া কিছুই হয় না। জি, এতে কতটুকু শরীয়ত, এতে কতটুকু ইসলাম উপকৃত হচ্ছে, এতে মাদ্রাসা কতটুকু উপকৃত হচ্ছে, মসজিদ কতটুকু উপকৃত হচ্ছে। জি, এই বিচারটা আপনাকে করতে হবে। জি, আপনি বিচার করুন এবং অন্তত অনুরোধপূর্বক আপনাদের সকলের প্রতি বিনীত অনুরোধ রাখছি, অন্তত এই এই সব নাটককৃত বক্তাদের বক্তব্য এবং এই সব জাহেলিয়াত জাহেল সভাপতিদের উপস্থিতিতে এই সব বক্তব্য, এই সব জালসাতে যাওয়া আপনাকে অচিরেই বন্ধ করতে হবে, নইলে আপনি ক্ষতি করছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, তোমরা তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা মানুষকে ভালো কাজে সাহায্য করো এবং মন্দ কাজে সাহায্য করো না। যাই হোক, সময় সাথ দিচ্ছে না, সভাপতি সাহেব বারবার ইঙ্গিত করছেন, আমরা সচেতন হই, আমরা সাবধান হই। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া, তিনি যেন আমাদেরকে সঠিক সহি সুন্নাহর আলোকে আমাদের জীবনযাপন করার তৌফিক দান করে দেন, আমিন। আল্লাহ যেন আমাদের সবাইকে হেদায়েত করেন, আমরা যেন হেদায়েতের পথে যেন আমরা নিজেকে পরিচালনা করতে পারি, আমিন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সময় হিসাবে ওই হামদ সানা প্রশংসার পাঠটা লম্বা না করে মূল কথাটাই বলা বাঞ্ছনীয়, কাম্য। আর বিষয়বস্তু একটা ফিল্ড থাকে, মানে জায়গা মতো বেশি মানান পায়। দুই নম্বর কথা, আমি যেই কথা বলবো সেই বিষয়ে আমার পূর্ণ জ্ঞান থাকতে হবে। আমি যে বিষয়টাই বলবো সেই বিষয়ে আমার পূর্ণ জ্ঞান থাকতে হবে। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, সময় লাপা সময়।